আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আজকে যে আপনাদের জন্য আমরা এরকম একটা অফার দেবো যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোথাও আপনারা এত সুন্দর শাড়ি পাবেন না। দেখেন মাত্র পনেরোশো টাকায় অফার প্রাইস, যে আগে নেবেন ইনশাল্লাহ সে আগে পাবেন। ব্লাউজ পিস সহ জিমিচু ফেব্রিক্স, এবং সবচাইতে বাংলাদেশে কম দামে আমরা দিচ্ছি এই শাড়িগুলা, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, মাত্র পনেরোশো টাকায়। মানে যা দেব ইনশাল্লাহ সবাই নেবেন আর খালি করবেন, পরে আমাদের জন্য দোয়া করবেন। মাত্র পনেরোশো টাকায় দেখেন কি শাড়ি দিচ্ছি। এই শাড়ি অন্য জায়গায় কিনতে যাবেন ছয় হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি পনেরোশো টাকায়। শাড়ি আগে চেক করবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। কিন্তু স্টক সীমিত, যে আগে পাবেন সে দ্রুত অর্ডার করবেন। মাত্র পনেরোশো টাকায় অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। শুধু কালারগুলো দেখবেন আর অর্ডার করবেন, স্টক সীমিত, মাত্র পনেরোশো টাকায়। দেখেন কি দিচ্ছি আমরা, অবাক করা প্রাইস। স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন, অনলি পনেরোশো টাকা। তো চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, দ্রুত চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলবেন। পনেরোশো টাকায় আজকের অফার, আজকের ধামাকা অফার, জিমিচু শাড়ি মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন, জানি আমরা আপনাদের সেবা করতে পারি ইনশাল্লাহ। দেখেন পনেরোশো টাকা অবাক করা প্রাইস, কোথাও কমে পাবেন না। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। পনেরোশো টাকায় পার্টি শাড়ি, আসলে মাথা নষ্ট করার মতো এই শাড়িটা। যারা নেবেন ঝটপট চলে আসবেন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজার, একেবারে হোলসেল প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, ঝটপট দ্রুত অর্ডার করুন। পনেরোশো টাকায় জেমিচু শাড়ি, অবাক করা প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও এই শাড়ি এই দামে আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন খুব সুন্দর, কাছ থেকে কিন্তু দেখাই দিও আবার। দেখেন কত সুন্দর শাড়ি, পনেরোশো টাকা, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। অনেকে বলে যে ভাই এত কম দামে দিচ্ছেন, ছিঁড়া ফাটা আছে কিনা? ভাই একশো পার্সেন্ট ফ্রেশ, ছিঁড়া ফাটা সমস্যা আমার, কোনো সমস্যা নাই, আমরা চেক করে প্রোডাক্ট পাঠাই, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, স্টক সীমিত। দেখেন কত সুন্দর শাড়ি, কি সুন্দর কালার, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো একটা শাড়ি পনেরোশো টাকা, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করা প্রাইস অনলি পনেরোশো। দেখেন জ্যামিচু শাড়ি দিচ্ছি একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। মাত্র পনেরোশো জ্যামিচু শাড়ি কোথাও পাবেন না এত সুন্দর এই শাড়িগুলা এত কম দামে। দেখেন পিচ কালার কি জিনিস, মাত্র পনেরোশো টাকা, একেবারে অফার করা প্রাইস। গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। আমাদের আগে কোনো টাকা দিবেন না, প্রোডাক্ট হাতে নিবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। আগে কোনো টাকা দিতে হবে না ইনশাল্লাহ। একশো পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি মাত্র পনেরোশো টাকা বিয়ে বাজারে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন জাম কালার, কি যে দারুণ শাড়ি বলার বাইরে। আজকে যে মাথা নষ্ট করার মতো শাড়িগুলো আমরা দিচ্ছি, তারা এই জন্য চলে আসবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, জানি আমরা ভালো শাড়িগুলো অল্প লাভ করে আপনাদের কাছে আমরা সেল করতে পারি। দেখেন পনেরোশো টাকা, অবাক করা প্রাইস পনেরোশো, কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। পনেরোশো টাকায় দেখেন কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি আমরা পনেরোশো টাকায়, মাথা নষ্ট করার মতো শাড়ি, না কিনলে আপনাদেরই লস ইনশাল্লাহ। কত সুন্দর শাড়ি আর গুলশানের বাড়ি, মাত্র পনেরোশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে দেখেন কি দিচ্ছি আমরা, মেরুন কালার, ওরে আল্লাহ রে, বিয়ের জন্য নিতে পারেন এই সুন্দর শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। চলে আসুন, আজকে থেকেই বিয়ে বাজারে শাড়ির মেলা চলবে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারিতে। আগে টাকা পাপ দিতে হবে না, প্রোডাক্ট পাবেন তারপরে টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দোয়া।